জেলে যাব, পালাবার পথ।
স্ত্রীসহ বাথরুমে আটকে ছিলেন দীর্ঘ পাঁচ থেকে সাত ঘন্টা ওবায়দুল কাদের। সাম্প্রতিক একটি অডিও কলের
দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছে।
মাধ্যমে এমনটাই চাঞ্চল্যকর ঘটনা উঠে এসেছে। তবে এখন পর্যন্ত জনসম্মুখে একটি প্রশ্নকের গুঞ্জন উঠেছে যে সেদিনকের পর থেকে কি ওবায়দুল কাদের বেঁচে আছেন কি মারা গিয়েছেন, এই নিয়ে এখন পর্যন্ত দুশ্চিন্তায় শেষ নেই। তিনি কি আসলে দেশে নাকি বিদেশে, আত্মগোপন করে কোথায় আছেন তিনি? যখন এমন প্রশ্নের সম্মুখীন বাংলাদেশের গোটা জাতি, তখন যেন আবারও নাটকীয়ভাবে সাক্ষাৎকারে আসেন পতিত স্বৈরাচারী আওয়ামী লীগের সরকারের একসময়ের নির্বিঘ্ন সেতু ও যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের। তবে সেই সাক্ষাৎকারটি দিয়েছিলেন ভারতের সংবাদ মাধ্যম দ্য ওয়ালের নির্বাহী সম্পাদক আলম সরকারকে। তবে এটি কি আসলে ওবায়দুল কাদের নাকি ওবায়দুল কাদেরের কণ্ঠে নতুন কোনো ছদ্মবেশ? তবে সেই কনফারেন্সে ওবায়দুল কাদের বলার কিছু কণ্ঠেই বোঝা যায় যে এই স্বৈরাচারী পলাতক আওয়ামী লীগের নির্বিঘ্ন কর্মকর্তা নিজেকে বাঁচানোর জন্য জাতিগণের কাছে ক্ষমা চাইতে এসেছেন। তবে এত সহজেই কি আর ক্ষমা করা যায়? পাঁচই আগস্টের ঘটনা কি আর এত সহজেই ভুলে থাকা যায়? তবে সেই কণ্ঠে আরো কয়েকটি কথা বলেছিলেন তিনি, যে তিনি নাকি দেশ ত্যাগ করার সময় দীর্ঘ পাঁচ থেকে সাত ঘন্টা নিজের স্ত্রী সহ বাথরুমে কাটিয়েছেন এবং কি দেশ ত্যাগ করার সময় গাড়ি বাড়ি কিংবা জুতা সহ সামান্য কিছু নিয়ে আসতে পারেননি, এমনটাই নিজের মুখে স্বীকার করেছেন বাংলাদেশের সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তো দর্শক, বাংলাদেশের সেতুমন্ত্রী ও নির্বিঘ্ন আওয়ামী লীগের কর্মচারী ওবায়দুল কাদের যদি আবারও বাংলাদেশে ফিরতে চায়, তাহলে কি আপনারা সহায়তা করবেন নাকি পাঁচই আগস্টের কথাটা মনে রাখবেন? তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আসসালামু আলাইকুম, টিভি নিউজ ঢাকা থেকে আমি মোহাম্মদ শেখ সাকিব।